আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকে আবাবিল ইলেকট্রনিক্স থেকে। তো আজকে কিন্তু টিভির একটা স্পেশাল অফার থাকবে। আসলে আমরা চলে আসলাম আবাবিল ইলেকট্রনিক্সে। আজকে কিন্তু এনটিতে কিন্তু দেখতে পাচ্ছি এলজির অনেকগুলো কালেকশন। আর এইখানে কিন্তু হচ্ছে আপনার ঢুকলে কিন্তু দেখবেন এই যে দেখেন এলজির স্টক কি পরিমাণ স্টকে আছে যে হাতের কাছে। এইখানে আমি যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি বিভিন্ন সাইজের কিন্তু এলজির যে টিভিগুলো সেগুলো আছে। আমরা একটু ভিতরে প্রবেশ করবো, কারণ ভিতরে কিন্তু অলরেডি ডিসপ্লে করা আছে অনেকগুলো টিভি এবং পাশাপাশি কিন্তু এইখানেও কিন্তু কিছু টিভি এখানে রয়েছে। তো এগুলো কিন্তু প্রত্যেকটার আজকে স্পেশাল প্রাইস থাকবে, স্পেশাল অফার থাকবে। আর এই স্পেশাল প্রাইস এবং স্পেশাল অফার দেওয়ার জন্য আমাদের আবাবিল ইলেকট্রনিক্স থেকে রয়েছে স্বপন ভাই। স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
স্বপন ভাই, মানে ডেকোরেশনটা তো খুব সুন্দর হয়েছে এবং এখন তো প্রত্যেকটা টিভি ডিসপ্লেতে থাকতেছে।
জি জি,
আচ্ছা, আজকের কি এলজি টিভির উপরে স্পেশাল প্রাইস থাকবে কিনা?
স্পেশাল একটা ডিসকাউন্ট করে দিব আজকে, হিউজ কোয়ান্টিটি আমার কাছে আছে।
আজকে কত ইঞ্চি কত ইঞ্চি থেকে শুরু করে কত ইঞ্চি পর্যন্ত আছে আপনাদের কাছে?
আপনার বত্রিশ থেকে শুরু করে আপনার একবারে পঁচাশি ইঞ্চি পর্যন্ত,
মানে বত্রিশ থেকে শুরু করে একদম পঁচাশি ইঞ্চি পর্যন্ত টিভি অ্যাভেলেবেল আছে এলজির।
পঁচাশি ইঞ্চি পর্যন্ত টিভি অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা, যেহেতু আজকে স্পেশাল প্রাইস থাকবে এবং স্টকও দেখতে পাচ্ছি ভাইয়া, বাইরে অনেকগুলো স্টকও দেখতে পাচ্ছি, প্রচুর স্টক দেখা যাচ্ছে।
জি জি, আমার কালকে রাত্রে আমার মাল ঢুকছে, অনেকগুলো মাল একবারে এখানে আছে, উপরে আছে, গোডাউনে আছে, পুরা ভর্তি মাল দিয়ে।
আজকে যেহেতু স্পেশাল প্রাইস থাকবে, অনেকগুলো প্রোডাক্ট ঢুকছে, তার মানে আজকে ভালো একটা প্রাইস পাওয়া যাবে আজকে আবাবিল ইলেকট্রনিক্স থেকে।
ঠিক আছে, হ্যাঁ
অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু স্পেশাল প্রাইসটা পেয়ে যাবেন।
জি।
ভাইয়া শপে আসার অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ন্যাশনাল স্টেডিয়াম, যেটা বঙ্গবন্ধু স্টেডিয়াম ছিল পূর্বে, গুলিস্তান এক নাম্বার গেট দিয়ে ঢুকে একটু সামনে পারলে হাতের বাম পাশে পঞ্চান্ন এ শোরুম নাম্বার, আবাবিল ইলেকট্রনিক্স।
জি আচ্ছা, দোকান নাম্বার হচ্ছে পঞ্চান্ন এ, আর দোকানের নাম হচ্ছে আবাবিল ইলেকট্রনিক্স।
এ জি আবাবিল,
আর যদি কারো চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। আর যারা ভাইয়া আসতে পারতেছে না বা টিভি দরকার তাদের জন্য কি সুবিধা রয়েছে
তার জন্য হোম ডেলিভারি আছে ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে ফ্রি।
সারা বাংলাদেশে? আচ্ছা, আর যেহেতু বত্রিশ ইঞ্চি থেকে আসলে ডিমান্ড থাকে সবার, যেহেতু একটু কম বাজেটের ভিতরে চায়, বত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি টিভি হচ্ছে একদম সামনে দেখতে পাচ্ছি
ঠিক আছে জি। এই যে এটা বত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে আপনার smart tv, ঠিক আছে।
smart TV. আচ্ছা, বত্রিশ ইঞ্চির ভিতরে
এই বত্রিশ ইঞ্চি, এগুলো কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল টিভি, একবারে অফিসিয়াল টিভি।
একদম সম্পূর্ণ অফিসিয়াল টিভি,
এগুলো দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন and ten year service warranty পাবেন, এগুলো হোম সার্ভিস পাবেন।
হোম সার্ভিস পাওয়া যাবে। ওকে
বাংলাদেশে যে কোনো প্রান্তেই হোক, জাস্ট একটা আপনার কল করবে, বাসায় লোক যা সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে ওকে আচ্ছা
আমাদের এখানে নিয়ে আসতে হবে না, কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, একবারে ফ্রি।
আচ্ছা, মানে জাস্ট কল করলে একদম বাসায় হোম সার্ভিস হয়ে যাবে।
হ্যাঁ, বাসায় যা সার্ভিস করে, একবার সম্পূর্ণ অফিসিয়াল টিভি বাংলাদেশে। ঠিক আছে, আমি প্রথমে বত্রিশ থেকে শুরু করি।
ওকে ওকে
এটা হচ্ছে আপনার বত্রিশ inch smart TV, smart T V.
smart T V, okay. আচ্ছা,
এটা হচ্ছে আপনার মডেল নাম্বারটা একটু বলে দিই, এই যে মডেল নাম্বার লেখা L Q sixty three, ঠিক আছে।
বত্রিশ L Q sixty three. Okay okay আচ্ছা,
এটা হচ্ছে smart tv, এখানে এআই প্রসেসর দেওয়া আছে, তারপরে হচ্ছে আপনার ওয়েব ওএস, ওয়েব ওএস দেওয়া আছে, এটা নিজস্ব অপারেটিং সিস্টেম, ঠিক আছে।
ওকে, ওয়েব ওএস দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে এলজির নিজস্ব অপারেটিং সিস্টেম। আচ্ছা,
তারপরে অ্যাপেল I প্লে আছে, তারপর হচ্ছে আপনার এয়ারপ্লে আছে, হ্যাঁ হ্যাঁ আবার এখানে আপনার কিউআর কোড আছে, যদি কেউ চায় যে ভাই এটা অরিজিনাল না কপি যাচাই করবো কীভাবে, ঠিক আছে।
অ্যাপেল এয়ারপ্লে আছে, হ্যাঁ, অ্যাপেল হোম কিট আছে। আচ্ছা, কিউআর কোড স্ক্যান করে কিন্তু হচ্ছে চাইলে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ এই যে এখানে কিউআর কোড আছে,
এবং এই যে সিরিয়াল নাম্বারটা আছে এটা টিভির গায়েও আছে।
প্রত্যেকটা জায়গায় সিরিয়াল নাম্বার মিল থাকবে, টিভির ভেতরে টিভির বাইরে প্রত্যেকটা জায়গায় সিরিয়াল নাম্বার মিল থাকবে।
আচ্ছা
এটার প্রাইসটা ছিল আপনার বিয়াল্লিশ হাজার নশো টাকা, এখন এখন ভিডিওতে দিব অনলি পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, আজকের ভিডিওতে কত দিবেন ভাইয়া? মানে এলজি টিভি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া যাচ্ছে, বত্রিশ ইঞ্চি smart tv তাও।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জি হ্যাঁ, এর মধ্যে ঢাকার ভিতরে যদি কেউ আপনার হোম ডেলিভারি চায় সেটাও সম্পূর্ণ ফ্রি আছে। আমার লোক আছে, বাসায় যাওয়া সম্পূর্ণ নিজ দায়িত্বে বাসায় পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ কোম্পানি ড্রাইভার বহন করব, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা
বাসায় যাওয়া সুন্দর করে সেট করে দিয়ে আসবে, এগুলো ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে বত্রিশ ইঞ্চি গেল।
বত্রিশ ইঞ্চি।
এবার এরপর হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি ভাইয়া।
জি, এখন দেখাবো হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি।
ওকে,
তেতাল্লিশ ইঞ্চি এটাও এটা হচ্ছে আপনার স্মার্ট ফোর কে টিভি
আচ্ছা, এটা কি পুরোটা কি মানে বর্ডার টর্ডার আছে না বেজেললেস?
বেজেল। এই যে আমার একটা ডিসপ্লে করা আছে, সেটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা একটু দেখাই দেই। আচ্ছা, ও এটা কত ইঞ্চি ভাইয়া?
এই যে এটা, ঠিক আছে, এই মডেলটা, এটা ফর্টি থ্রি ইঞ্চি।
মানে তেতাল্লিশ ইঞ্চি, মানে পুরোটাই স্ক্রিন।
হ্যাঁ, পুরোটা স্ক্রিন, এটা ফুল ফুল আপনার স্ক্রিন হবে, ঠিক আছে।
ও মাই গড, দেখেন পুরোটাই কিন্তু স্ক্রিন, এই যে দেখেন পুরোটাই স্ক্রিন।
হ্যাঁ, এই যে এই যে এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে, এই যে মডেল নাম্বারটা U R seven double five zero, এগুলো সংক্ষেপে থাকে সেভেন ফাইভ, ঠিক আছে।
হুম, U R seventy five. আচ্ছা, সেভেন ডাবল ফাইভ জিরো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও four K smart voice control সব কিছু আছে, হ্যাঁ সব কিছু আছে।
ওকে, মানে স্মার্ট ভয়েস কন্ট্রোল সবকিছু আছে।
এই যে এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, রিমোট থাকবে কয়টা?
হ্যাঁ, রিমোট থাকবে হচ্ছে আপনার দুইটা, হ্যাঁ, একটা অরিজিনাল থাকবে টিভির ভেতরে, আর একটা আমরা গিফট করে দিব, এক্সট্রা দিয়ে দিব, ঠিক আছে।
দুইটা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে আপনার এখানে মডেল সব কিছু দেওয়া আছে, তেতাল্লিশ ইঞ্চি,
আচ্ছা, এই যে forty three U R seventy five, যেটা হচ্ছে seven double five double double five zero আর কি।
হুম zero. হ্যাঁ, এই যে এই যে এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে, যে কেউ চাইলে এটা স্ক্যান করে যাচাই বাছাই করে নিতে পারবে।
এই যে আচ্ছা, এই যে seven double five zero স্ক্যান করেও জানতে পারবে।
zero, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ অফিসিয়াল টিভি, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, অফিসিয়াল টিভি।
সম্পূর্ণ অফিসিয়াল টিভি, মানে
এটা প্রাইসটা বলে দেই, এটা প্রাইসটা ছিল আপনার আটান্ন হাজার নশো টাকা, এখন ডিসকাউন্ট করে রাখবো অনলি আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা রাখবো এটা, ঠিক আছে।
মাত্র আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে তেতাল্লিশ ইঞ্চির বর্তমান প্রাইস পড়তেছে, যেটা smart T V webOS operating system, এটা প্রাইস পড়তেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মানে একটু বড় সাইজের যারা নিতে চায় পঞ্চাশ ইঞ্চি, তাদের জন্য হচ্ছে এইটা।
তেতাল্লিশের পরে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি আছে এটা। হ্যাঁ, এটার মডেল নাম্বারটা হচ্ছে U R eight zero five zero, eight zero five zero.
আচ্ছা, U R eight zero five zero.
হ্যাঁ, এই যদি কারো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে মডেলটা দেওয়া আছে। আচ্ছা
U R eight zero five zero, এটা হচ্ছে আপনার ওয়েব ওএস পঞ্চাশ ইঞ্চি four K voice control,
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা কিন্তু এলজি ইউএইচডি। আর একটা জিনিস মনে রাখবেন, যেটা হচ্ছে এলজির নিজস্ব অপারেটিং সিস্টেম ওয়েবওএস, এটা থাকার একটা সুবিধা আছে, যখন আপনি টিভি চালাবেন এটার ভিতরে এলজি নির্দিষ্ট কিছু অ্যাপ দিয়ে দিয়েছে, যেগুলোতে হচ্ছে আপনি আপনি চার পাঁচ বছর টিভি চালাবেন, কোনো হ্যাং বা হচ্ছে ল্যাগ করবে না, একদম খুব সুন্দরভাবে চলবে, স্মুথলি চলবে।
web O S, কোনো ল্যাক করবে না। জি জি।
আচ্ছা,
তাছাড়া এটা আপনার এইচডি এইচডিআর প্রো আছে, ঠিক আছে, ten pro টেন প্রো আছে, তারপর এআই প্রসেসর আছে ফোর কে, হ্যাঁ জি, তারপর হচ্ছে থিঙ্কিউ এআই ওয়েব ওএস, কি অনেকগুলো ফিচার আছে, ঠিক আছে।
HDR ten pro আছে। আচ্ছা ওকে, ফোর কে প্রসেসরে জেন সিক্স দেওয়া আছে একদম। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা ছিল হচ্ছে আপনার পঁচাশি হাজার নশো টাকা, পঁচাশি হাজার নশো টাকা।
প্রাইস ছিল হচ্ছে পঁচাশি হাজার নয়শো টাকা। আজকের জন্য স্পেশাল কত থাকবে?
এখন অফার প্রাইসে দিব মাত্র আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁচাশি হাজার নশো টাকা, এটা মাত্র দিব পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, যেটা ছিল হচ্ছে পঁচাশি হাজার টাকা নয়শো টাকা, মানে দশ হাজার টাকার উপরে কিন্তু হচ্ছে আপনার একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন যদি পঞ্চাশ ইঞ্চি এলজির এই টিভিটা কিনেন আপনারা।
জি হ্যাঁ, এই অফিসিয়াল প্রোডাক্ট এগুলো সম্পূর্ণ
অফিসিয়াল কিন্তু পরে দুই বছরের আপনারা সার্ভিস পেয়ে যাবেন, ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার বাসায় বসে কিন্তু সার্ভিস নিতে পারবেন, আপনাকে এখানে টিভি নিয়ে আসা লাগবে না।
দুই, হ্যাঁ বাসায় বসে সার্ভিসটা পাবে, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, এরপরে আসলে পঞ্চাশের পরে ডিমান্ড থাকে হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি, এই যে পঞ্চান্ন ইঞ্চি সেম মডেলটাই আছে, U R eight zero five zero, হ্যাঁ
আচ্ছা, এটাও কিন্তু আপনার এআই প্রসেসর ফোর কে এবং জেন সিক্স জেনারেশনের প্রসেসর দেওয়া আছে, থিঙ্ক এআই দেওয়া আছে, এবং এটাতে কিন্তু হচ্ছে এলজির নিজস্ব অপারেটিং সিস্টেম ওয়েবওএস দেওয়া আছে।
সিস্টেম ওয়েব দেওয়া আছে, ঠিক আছে,
জি, এবং এটা কিন্তু আপনি ওই যে অ্যাপেল এয়ারপ্লে, তারপর হচ্ছে অ্যাপেল হোম, এগুলো কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাবেন।
এগুলো সব কিছু দেওয়া আছে। এগুলা
এবং আপনি হচ্ছে যদি এখানে দেখেন, এই যে দেখেন fifty five U R eight zero এখানে লেখা আছে, এই যে লেখা আছে, আপনি চাইলে scan করে নিতে পারবেন।
এই যে দেখেন ফাইভ জিরো, এই যে model number U R eight zero five zero, ঠিক আছে।
ওকে,
আর এটা প্রাইসটা বলে দেই, এটা প্রাইসটা ছিল পঁচানব্বই হাজার নশো টাকা, এটা ডিসকাউন্ট করে অলরেডি রাখবো হচ্ছে এখন আপনার বিরাশি হাজার টাকা,
হুম, এটার প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা, জি।
ভাই মার্কেট থেকে সবচেয়ে কম প্রাইসে দিচ্ছেন তো?
সবচেয়ে কম দামি প্রাইস দেবো, আমি স্টক ক্লিয়ার করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে পঞ্চান্নর পরে হচ্ছে, এরপরে যেটা হয় যেমন পঞ্চাশের পরে পাঁচ ইঞ্চি বড় হয় হচ্ছে পঞ্চান্ন, আর পঞ্চান্নর পরে হচ্ছে দশ ইঞ্চি বড় হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি।
আমার হ্যাঁ পঁয়ষট্টি ইঞ্চি, এই যে পঁয়ষট্টি
আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চিও কিন্তু আপনার সেম একদম এআই প্রসেসর, যেটা ফোর কে জেন ফাইভ দেওয়া আছে, থিঙ্ক এআই ওয়েবওএস দেওয়া আছে, অ্যাপেল এয়ারপ্লে আছে, সবই আছে আর কি।
সেম মডেল, হ্যাঁ এই তারপর হ্যাঁ এটা কিন্তু আবার হচ্ছে আপনার ন্যানো সেল, ঠিক আছে, এই এখানে লেখা আছে, হ্যাঁ ন্যানো সেল, ঠিক আছে।
ন্যানো সেল মানে হচ্ছে স্লিম হবে। আচ্ছা ওকে,
এইগুলা আপনার ফোর কে মানে আমার একটা ডিসপ্লে করা আছে, একটু দেখাই।
আচ্ছা এই এই এইটা এইটা কত ইঞ্চি ভাইয়া?
এই যে হ্যাঁ এই যে এটা সিক্সটি ফাইভ ইঞ্চি, হ্যাঁ
এটা হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চ, মানে আপনার এখানে যে পঞ্চান্ন ইঞ্চি দেখতে দেখতে পাচ্ছেন, পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেম মডেল।
সেম মডেলটাই, হ্যাঁ ঠিক আছে, বেজেললেস হবে
এবং দেখেন ফুল কিন্তু স্ক্রিন, এই যে দেখেন কোনো বেজেল নাই, কোনো বর্ডার নাই, কিছুই নাই, পুরোটা স্ক্রিন।
এগুলো, একবার স্পিডলি কাছে কোনো ল্যাক করবে না, ঠিক আছে। ওয়েব ওয়েস
স্মুথলি স্মুথলি কত সুন্দর যাচ্ছে।
এটা প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা ছিল আপনার হচ্ছে এটা এক লক্ষ উনচল্লিশ হাজার নশো টাকা, এখন ডিসকাউন্ট করে রাখবো হচ্ছে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, জি এক হ্যাঁ পঁয়ষট্টি ইঞ্চি টিভি, ঠিক আছে, জি
ওকে, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা পড়তেছে আপনার পঁয়ষট্টি ইঞ্চি যারা নেবেন। ওকে, আর আরেকটা জিনিস বলি, যারা নাকি হচ্ছে গেম টেম খেলেন, ভালো ভালো রেজলিউশন মুভি দেখেন, তাদের জন্য কিন্তু এলজি বেস্ট, কারণ কালার রেজলিউশন এবং গেম খেলার জন্য কিন্তু এলজির হাসটাও কিন্তু হচ্ছে বেশি থাকে।
এলজি বেস,
ওকে ভাইয়া, পঁয়ষট্টির পর হচ্ছে পঁচাত্তর ইঞ্চি।
জি পঁয়ষট্টি পরে হচ্ছে পঁচাত্তর ইঞ্চি, এই যে এই মডেলটা, ঠিক আছে, কিউ এন এল এটা হচ্ছে আপনার ন্যানো সেল হবে, ঠিক আছে, এটাও ন্যানো সেল হবে, দেখে দিই, এটা হচ্ছে কোয়ান্টাম ডট, ঠিক আছে, ন্যানো সেল, এই যে এখানে দেওয়া আছে, হ্যাঁ ওয়েব দেওয়া আছে।
আচ্ছা, পঁচাত্তর ইঞ্চি কিউ এনইডি না, এটাও ন্যানো সেল হবে। ওকে, আচ্ছা, কোয়ান্টাম ডট ন্যানো সেল। আচ্ছা, এআই প্রসেসর জেন ফাইভ এর ফোর কে। আচ্ছা, থিঙ্ক এআই দেওয়া আছে, ওয়েবওএস দেওয়া আছে। আচ্ছা
এগুলো অসম্পূর্ণ অফিসিয়াল পাবেন, এগুলো একবারে বিল্ড আপ, এখনো বাংলাদেশে হাওয়া লাগে নাই, ঠিক আছে, একবারে ওয়ান কস্টিভ, ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে,
আচ্ছা, মানে এখনো বাংলাদেশে একদম ইনটেক প্রোডাক্ট আছে। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর আবার ভাইয়া হচ্ছে পঁয়ষট্টি, এটা কি লুকস কি সেম?
সেম সেম থাকবে, সেম লুক।
আচ্ছা, মানে সেম লুকস। আমি যদি হোম পেজটা দেখাই, যে এটা যেটা দেখতে পাচ্ছেন, একটু ভাই একটু ইয়া রিমোট দিয়ে একটু কন্ট্রোল করে দেখান, এটাতে কিন্তু হচ্ছে আপনি ম্যাজিক রিমোটও পাবেন আপনারা।
জি জি, ম্যাজিক রিমোট হবে।
এই যে দেখেন, এই হোম পেজটা কিন্তু এরকমই থাকবে, মানে ওয়েব ওএস ক্যাটাগরির যে হোম পেজটা, এই যে আপনি দেখেন ইউটিউব পাচ্ছেন, তারপরে যে ব্রাউজার পাচ্ছেন, তারপরে অ্যালেক্সা পাচ্ছেন, মানে অনেক কিছু পাচ্ছেন যেগুলো হচ্ছে বিল্ট ইন এলজি কোম্পানি কিন্তু দিয়ে রাখছে, যেগুলো কিন্তু আপনি দুই চার পাঁচ বছর টিভি চালালে নতুন যেভাবে কিনে নিয়ে গেছেন ঠিক ওইভাবেই কিন্তু চলবে, ওরকমই থাকবে।
হ্যাঁ, অনেকগুলো আছে। হ্যাঁ, ওই রকমই থাকবে। জি, ওই রকমই থাকবে।
ভাই এটার প্রাইস দিবেন কত? পঁচাত্তর ইঞ্চি
পঁচাত্তর ইঞ্চির প্রাইসটা এবার দেবো হচ্ছে, এটা প্রাইস ছিল আমাদের দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা,
আচ্ছা ঠিক আছে, এটা এখন ডিসকাউন্ট করে রাখবো অনলি আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে কিন্তু পঞ্চাশ হাজার টাকার একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, বিগ বিগ ডিসকাউন্ট।
তিরিশ হাজার টাকা, জি, পঞ্চাশ হাজার টাকা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন এটা। হ্যাঁ,
চাইলে আপনি দেখেন পঁচাত্তর ইঞ্চি একটা ধরেন আপনি হল রুমে লাগালেন, আবার যে যে টাকা দিয়ে ডিসকাউন্ট পাচ্ছেন, আপনি ছোট একটা টিভি কিনে কিন্তু হচ্ছে দেখা গেল যে আপনি আর একটা ছোট একটা রুমে গেস্ট রুমে দিতে পারলেন।
হুম, আরেকটা ঘরে সেট করতে পারবেন। জি, আর এগুলোর বিষয় বলে যদি অনেকে আছে যে আমার প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে নিবে, যা সময় পায় না আসার জন্য, তার জন্য বল, তারা যদি এটা পছন্দ করে আমাদের অর্ডার করলে আমাদের নিজ দায়িত্বে তার বাসায় পৌঁছে দিয়ে আসবো, দায়িত্বে তাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ রাইট, ওকে, মানে আপনাদের নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দিয়ে আসবেন যেসব প্রবাসী ভাইরা আছে, যেমন অনেকে আছে সৌদি আরব আছে, সিঙ্গাপুর আছে, দুবাই আছে, মালয়েশিয়া আছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট কান্ট্রিতে আছে থাকে, তাদের দায়িত্ব কিন্তু ভাইরা নিয়ে নেবে, একদম বাসায় কিন্তু ডেলিভারি দিয়ে আসবে এবং সেট আপ করার দায়িত্ব কিন্তু ভাইরা নিয়ে নেবে।
জি, হ্যাঁ হ্যাঁ, যেখানেই থাক, হ্যাঁ, বাসা ডেলিভারি দিয়ে আসবো। আমরা আমাদের লোক যা করে দেবো, চাইলে পেমেন্ট সম্পূর্ণ বাসাতেও ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। ঠিক আছে, পঁচাত্তরের পর হচ্ছে পঁচাশি ইঞ্চি, এই যে এই সাইজটা পঁচাশি হবে।
ওকে, আর ভাইয়া পঁচাত্তরের পরে হচ্ছে পঁচাশি ইঞ্চি আছে। আচ্ছা, সাইজটা হবে হচ্ছে এইটা, আর মডেল হচ্ছে আপনার সেম থাকবে, লুকস কিন্তু সেম থাকবে একদম এইট জিরো ফাইভ জিরো না?
ঠিক আছে, এই যে হ্যাঁ, এই যে এইট জিরো ফাইভ জিরো, হ্যাঁ এইট জিরো ফাইভ জিরো থাকবে। ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পঁচাশি ইঞ্চি আপনার same operating system webOS.
same operating system, web O S, four K voice control সব কিছু আছে।
আচ্ছা
তাছাড়া কাস্টমার যদি কোনো মডেল চয়েস থাকে এলজির, সেটা আমাদের সাথে যোগাযোগ করলে সেই মডেলটাও আমরা দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, মানে নির্দিষ্ট যে মডেলগুলো দেখানো হইলো যেগুলো সবচেয়ে রানিং এবং পপুলার, এগুলো ছাড়াও যদি কোনোটা পছন্দ থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ঠিক আছে, হ্যাঁ, এগুলো রানিং মডেল। জি জি, যোগাযোগ করা যাবে।
এই নাম্বারটা কিন্তু এই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে,
জি জি, তারপর আপনার পঞ্চান্নর মধ্যে কিউএলএড আছে, ওলেড আছে। হ্যাঁ, যদি পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন আছে, পঁয়ষট্টি আছে, যদি কারো ওলেড প্রয়োজন হয় এলজি, আমার সাথে যোগাযোগ করবেন, সেই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওএলইডি আছে, হ্যাঁ একদম স্লিম।
ঠিক আছে, সি সেভেন আছে, সি সিক্স আছে ওলেড।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
যার দরকার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমার আমি স্বপন, আমি সম্পূর্ণভাবে যোগাযোগ দিয়ে সাহায্য করবো।
সহযোগিতা করবেন।
জি,
মানে আসলে বিষয়টা কি, একটা ভিডিওর ভিতরে এতগুলা কার্টুন আপনার খুলে দেখানোর সময় অলরেডি কিন্তু হচ্ছে অনেকগুলো ডিসপ্লে করা আছে।
সম্ভব না। জি জি জি,
আবার এই যে দেখেন সামনে কিন্তু স্টকে আছে, এই যে এখানে ডানে বামে যদি খেয়াল করেন এলজি টিভি গুলো কিন্তু হচ্ছে ডিসপ্লে করা আছে এবং স্টকে আছে, যে পরিমাণ স্টক আছে।
ডিসপ্লে করা আছে।
আপনাদের যদি কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই কিন্তু কোনো কিছু জানা থাকলে অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি,
আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু স্পেশাল সুবিধা, জাস্ট আপনি কল করবেন, আপনার বাসায় কিন্তু টিভি পৌঁছে দিয়ে আসবে।
টিভি পৌঁছে দিবে।
যদি স্ট্যান্ড করা লাগে, মাউন্ট করা লাগে, সেটাও কিন্তু ব্যবস্থা করে দিয়ে আসবে। সো আজকের ভিডিওটা আমরা আবাবিল ইলেকট্রনিক্স থেকে শেষ করছি। যারা মনে করতেছিলেন এই স্পেশাল প্রাইসে এলজি টিভি কিনবেন, তারা কিন্তু চলে আসতে পারেন অথবা একটা কলের মাধ্যমে ঘরে বসে নিতে পারেন।
আমি আর একটা জিনিস আপনাকে দেখাই, যারা কাস্টমার আছে তারা কনফিউজ যে ভাই এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল, এটা দেখবো বুঝবো কিভাবে।
আচ্ছা, মানে আসলে প্রুফটা আসলে দেখাই দিচ্ছে নাকি?
ঠিক আছে, হ্যাঁ প্রুফটা কি এটা দেখাই দিচ্ছি। ঠিক আছে, কারণ এগুলো যদি এলজির অফিসিয়াল হয় তাহলে এরকম ওয়ারেন্টি কার্ড পাবেন সাথে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এলজির অফিসিয়াল যদি টিভি হয়ে থাকে তাহলে ঠিক আছে, এরকম হচ্ছে অফিসিয়াল কার্ড পাওয়া যাবে।
এই যে হ্যাঁ, এই যে এরকম অফিসিয়াল কার্ড পাবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
এই যে এলজি ওয়ারেন্টি কার্ড, এগুলো সম্পূর্ণ হোম সার্ভিস পাবেন। এখানে আপনার অ্যাড্রেস দেওয়া আছে কোম্পানি, এখানে কল করে হ্যাঁ সব কিছু আছে,
ডিটেলস মানে ওয়ারেন্টি পলিসিগুলো দেওয়া আছে। আসলে বিষয়টা হচ্ছে ওয়ারেন্টি পলিসিটা নির্ভর করে আপনার পুড়ে যাওয়া ভেঙে যাওয়া ছাড়া যদি দুই বছরে আপনার টিভিতে অন্য কোনো সমস্যা দেখা দেয়, যে আপনার সাউন্ড শুনতে পাচ্ছেন না, আপনার স্ক্রিন চলে গেছে বা এইসব যদি সমস্যা থাকে তাহলে আপনি হচ্ছে ওয়ারেন্টির আওতাধীন হবেন।
ঠিক আছে, ছাড়া হ্যাঁ
এছাড়া যেমন পড়ে গিয়ে আপনার ভেঙে গেল অথবা আপনার বাচ্চা ভেঙে ফেললো বা পুড়ে গেল, তাহলে কিন্তু আপনি ওয়ারেন্টি ওয়ারেন্টির আওতাধীন হবেন না।
জি।
তো আপনারা যারা মনে করতেছেন স্পেশাল প্রাইসে আসলে এলজি টিভি কিনবেন, বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে পঁচাশি ইঞ্চি কিন্তু পর্যন্ত অ্যাভেলেবেল আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু আবাবিল ইলেকট্রনিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।